Hello বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এবারে যাব বাঙালির প্রিয় জায়গা Darjeeling. এই যা গরম পড়েছে, এই গরমে Darjeeling য়ে কোথায় থাকবেন? আর যারা বিশেষ করে সিকিম ঘুরে Darjeeling আসবেন তারা এই ভিডিওটা দেখবেন। আসার পথেই আপনারা অর্ধেক Darjeeling ঘুরে নিতে পারবেন। তো চলুন দেখা যাক। এইটা হচ্ছে পেশক রোড। যে সমস্ত গাড়ি গ্যাংটক থেকে Darjeeling য়ে যায় তারা পেশক রোড হয়ে তিস্তা ভিউ পয়েন্ট, লামাহাটা এই সমস্ত জায়গা ঘুরে Darjeeling যায়। আমরাও আজকের যাব। এই পথ থেকে যে এরপর থেকে যে রাস্তাটা হচ্ছে একদম খাড়াই, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, কিন্তু রাস্তাটা প্রথমবার যারা পাহাড়ে আসবে তাদের ভয় লেগে যাবে, এতটাই খাড়া। তারপরে রাস্তা সমতল হয়ে যাবে, একদম লাভাস মিড পয়েন্ট পর্যন্ত এই রাস্তাটা খাড়া উঠছে। আপনারা যারা গ্যাংটক থেকে Darjeeling আসবেন, ড্রাইভারের সঙ্গে ভালো করে কথা বলে নেবেন যে আমরা রাস্তায় যে কটা পয়েন্ট পড়বে ঘুরে ঘুরে আমরা তবেই Darjeeling য়ে যাব। এইটা হচ্ছে লাভার্স পয়েন্ট বা তিস্তা ভিউ পয়েন্ট। এখানে বাঁদরের খুব চাপ, আপনার হাত থেকে বাঁদর খাবার কেড়ে নিয়ে চলে যাবে। এখানে একটু সাবধানে থাকা দরকার। আর নিচে দেখুন তিস্তা নদীর ভিউ পয়েন্ট।
পাপি।
সামনের মন মুগ্ধকর দৃশ্যটা দেখছেন, এটাই হচ্ছে পেশক টি গার্ডেন। দুদিকে চায়ের বাগান, মাঝখান দিয়ে রাস্তা এবং উপরে মেঘ। দেখুন কত সুন্দর জায়গা এটা। এটা দেখতে দেখতে আমরা এরপর লামাহাটার দিকে এগোবো। লামাহাটা এখান থেকে বেশি দূর নয়। এখানকার আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে লামাহাটা ইকো পার্ক। বন্ধুরা, এইসব জায়গা দাঁড়িয়ে ঘুরতে গেলে ড্রাইভারের সঙ্গে আগে থেকে আপনাদের কথা বলে রাখতে হবে, না হলে ড্রাইভার দাদারা এখানে দাঁড়াবে না। এই হচ্ছে আপনার লামাহাটা ইকো পার্ক। এটি পশ্চিমবঙ্গ সরকার খুব রিসেন্টলি চালু করেছে। খুব সুন্দর পাইন ফরেস্টকে কেন্দ্র করে এই ইকো পার্কটি তৈরি করা হয়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের এখান থেকে যেতে ইচ্ছেই করবে না। এখানে টাইমিং আছে সকাল আটটা থেকে সন্ধে সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে।
লামাহাটায় এই যে পাইনের বন দেখছেন, এই পাইনের বনের উপর দিয়ে প্রায় দু কিলোমিটার রাস্তা ট্রেক করে আপনারা উপরে উঠতে পারেন। ওখানে একটি পুকুর আছে যেটা খুব পবিত্র বলে এখানে। তো অনেকটা রাস্তা, এর আগে আমরা এসেছিলাম, এখানে দুদিন স্টে করেছিলাম, ঘুরেছিলাম, সেই জন্যে এবারে উপরে আর সামনেই Darjeeling য়ের বিখ্যাত টয় ট্রেন দেখতে দেখতে আমরা Darjeeling য়ের খুব কাছাকাছি চলে এসেছি। এইটা হচ্ছে টয় ট্রেন।
এই দেখ, এইগুলো ইঞ্জিন, স্টিম ইঞ্জিন।
এটা হচ্ছে Darjeeling স্টেশন, সারি দিয়ে সব স্টিম ইঞ্জিন দাঁড়িয়ে আছে। আর এইদিকে হচ্ছে Darjeeling স্টেশন।
টয় ট্রেন তো।
আমরা এসে গিয়েছি গন্তব্যে, এবারে যাব হোটেলের পালা, আপনাদের হোটেলটাকেও দেখাবো। এবারে আমরা ছিলাম হিমালয়া রিট্রেট, দুদিনের জন্য এই হোটেল ছিলাম, মোটামুটি থ্রি স্টার হোটেল, খুব সুন্দর পরিবেশ। রেটটা একটু বেশি সিজন অনুযায়ী, আমরা যেহেতু সিজনের সময় এসেছিলাম একটু রেটটা বেশি পড়েছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সৌন্দর্যের দিক থেকে একেবারে ওকে। বন্ধুরা, আপনারা যারা গ্যাংটক ঘুরে Darjeeling আসবেন, আপনারা একটু সকাল সকাল বেরোবেন এবং এই সমস্ত পয়েন্ট ঘুরে তবেই Darjeeling য়ে আসবেন এবং ড্রাইভারকে সেইভাবে কথা বলে নেবেন, তবে আপনারা একদিন এক্সট্রা ঘুরতে পারবেন এবং অফবিট কিছু জায়গা ঘুরে নিতে পারবেন, যেগুলি Darjeeling থেকে আলাদা করে আপনাকে একদিন সময় লেগে যেত, সেটা আর লাগবে না। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের কিছুটা ভালো লাগে ও উপকারে আসে তাহলে একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো, ততদিনের জন্য ভালো থাকবেন। টাটা।